শীতকাল মানেই কড়াইশুঁটি কচুরি প্রতিটা বাড়িতে হবেই, আর তার সাথে যদি আলুর দম থাকে তাহলে তো কথাই নেই। আজকে আমি এই দুটো আইটেমই খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে বানাবো। আলুর দমের জন্য আমি এখানে 750 নতুন আলু ছোটো সাইজে নিয়েছি। একটু নুন দিয়ে আলুগুলো প্রেশারে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করলে আলুর দমের টেস্টটা একটু বেশি ভালো হয়। কম সময়ে আলুর দম করতে চাইলে এরম আগে থেকে আলু যদি সেদ্ধ করে নেওয়া যায় তাহলে রান্নাটাও তাড়াতাড়ি হয় আর খেতেও ভালো লাগে। এখানে আমি 2 চামচ পোস্ত, 6 থেকে 7টা কাজু বাদাম আর 6 থেকে 7টা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এটা একটা পেস্ট করে রাখবো। কড়াইতে তেল গরম করে সবার আগে আলুগুলো ভেজে নেবো। যেহেতু আলুগুলো সেদ্ধ আছে তাই খুব একটা বেশি ভাজবো না, 2 থেকে 3 মিনিট একটু নাড়াচাড়া করে আর একটু লালচে রং ধরলেই তুলে নেব। আপনারা চাইলে এই রেসিপিটা বড় আলু দিয়েও করতে পারেন। তেলে একটুখানি পাঁচফোড়ন দেবো, দুটো তেজপাতা ছিঁড়ে দেবো আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে 2 চামচ মতন আদা বাটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে থাকবে। আদাটা 2-3 সেকেন্ড নেড়ে চেড়ে নিয়ে এর সঙ্গে 2 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা শুধু রঙের জন্য, ঝালের জন্য পোস্তর সাথে কাঁচা লঙ্কা দেওয়া আছে। সব কিছু নেড়ে চেড়ে একটু জল অ্যাড করব যাতে হলুদ লঙ্কা গুঁড়ো তেলের সাথে ভালো করে মিশে যায়। আদার কাঁচা গন্ধটা চলে গেলে এখানে আমি পোস্ত কাজুর পেস্টটা দিয়ে দেবো। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে যতক্ষণ একটু তেল ছেড়ে যাচ্ছে মশলাটা কষে নেব। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দেবো, সঙ্গে 2 চামচ নুনও দিয়ে দেবো, আপনার স্বাদ মতন দেবেন। নুন দেওয়ার ফলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে এবং মশলার সাথে মিশে যাবে। এখানে একটু এবার কাঁচা মটরশুঁটি দিয়ে দেবো। আপনারা চাইলে আলুর দমে মটরশুঁটি নাও দিতে পারেন, আমার কাছে ছিল বলে আমি দিয়ে দিয়েছি। মটরশুঁটিটা টমেটো আর মশলার সাথে ভালো করে কষে নেব। টমেটো প্রায় গলে গেছে, এই সময় ভাজা আলুগুলো দিয়ে দেবো। যেহেতু আলু ভাজা আছে তাই মশলার আলুটা 2 থেকে 3 মিনিটের মতন ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর পরিমাণ মতন জল দিয়ে দেবো। যেহেতু আলু আগেই সেদ্ধ করা আছে তাই 5 থেকে 6 মিনিটের মতন মটরশুঁটিটা শুধু সেদ্ধ হওয়ার মতন ঢেকে দেবো। আলুর দম প্রায় হয়ে গিয়েছে। এই সময় এখানে একটু গরম মশলা আর 1 চামচ ঘি দিয়ে দেবো।
ঘিটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। ঘি আর গরম মশলাটা তরকারির সাথে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো আর রেডি niramish alur dum. কড়াইশুঁটি বা মটরশুঁটির কচুরির জন্য আমি এখানে 500 গ্রাম মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, সঙ্গে একটু আদা আর 6 থেকে 7টা লঙ্কা নিয়েছি। এই সব কিছু একটা পেস্ট করে রাখবো। পুরটার জন্য সবার আগে কড়াইতে তেল দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। আপনারা চাইলে এখানে জিরে বা মৌরিও ফোড়ন দিতে পারেন। এবার পেস্টটা দিয়ে দেবো, সঙ্গে একটু নুন দিয়ে দেবো, দিয়ে ভালো করে শুকনো না হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নেবো। লো টু মিডিয়াম ফ্লেমে পুরটা ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে। এরপর কচুরির জন্য আমি ডোটা বানাবো। তার জন্য আমি এখানে 3 কাপ ময়দা আর 1 কাপ আটা নিয়েছি। একটু নুন অ্যাড করব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ময়দাটা মেখে নেব। দেখতেই পেলেন আমি ময়ানের জন্য এখানে কোনো রিফাইন অয়েল ব্যবহার করলাম না, কিন্তু তাও কচুরি নরম হবে। মায়ের কাছ থেকে শেখা 3 ভাগ ময়দার সাথে 1 ভাগ আটা মেশালে ময়ানের জন্য আর কিছু লাগে না। দেখতেই পাচ্ছেন মাখাটা কত সফট হয়েছে। এইবার এখান থেকে আমি লেচিগুলো কেটে নেব। লেচিগুলো একটু বড় সাইজের হবে, যেহেতু পুর ভরা হবে। পিঠে যেমন তৈরি করে সেরকম খোল করব। একটু ময়দার সাহায্যে খোলগুলো তৈরি করে তার মধ্যে আমি পুর ভরে নেব। এরকমভাবে সবকটা লেচিতে পুর ভরে লেচিগুলো একসাথে রেডি করে রাখবো, এতে বেলতে ভাজতে সুবিধা হবে। লেচিগুলো সব পুর ভরা হয়ে গিয়েছে। মটরশুঁটির কচুরি বা যে কোনো কচুরি বেলার সময় একটু হালকা করে বেলতে হবে যাতে চারদিক থেকে পুর না বেরিয়ে যায়। একসাথে 5 থেকে 6টা কচুরি বেলে নেবো এবং একটু ছাড়ছা করে রাখবো, তার থেকে বেশি বেলবো না, না হলে আটকে যেতে পারে। মিডিয়াম আঁচে কচুরিগুলো ভেজে নেবো। এরকম ধারগুলো আলতো প্রেস করে 2-3 সেকেন্ড পরেই উল্টে দেব। মাখা এবং বেলার ওপরে কচুরি কিংবা লুচির ফোলাটা অনেকটাই নির্ভর করে, তাই মাখা এবং বেলার সময় একটু ধৈর্য ধরে সময় নিয়ে করতে হবে। আজকে দুটো রেসিপি খুবই কম সময়ে এবং সহজ পদ্ধতিতে বানিয়ে দেখিয়েছি, কিন্তু দুটো আইটেমই খেতে খুব সুন্দর হয়েছিল। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। koraishutir kochuriও রেডি।
দেখতেই পাচ্ছেন কত সফট হয়েছে। ব্রেকফাস্ট কিংবা ডিনার কড়াইশুটির কচুরির সাথে এরকম নতুন আলুর দম পরিবেশন করাই যায়। দুটো রেসিপি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।